সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ছেচল্লিশ ফিট উপরে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বগালেক বা bogakain lake, যার চারিদিকে ছড়িয়ে আছে নিস্তব্ধ সৌন্দর্য ভরা পাহাড়। বলতে পারেন পাহাড়ের চূড়ায় অবস্থিত এই লেক। দীর্ঘদিন পরে আজ আপনাদের নিয়ে ঘুরে আসব সেই বগালেকে। প্রায় তিন বছর পরে এই বগালেক মাত্র কয়েকদিন আগেই খুলে দেওয়া হয়েছে সকলের জন্য। বন্ধ হয়ে যাওয়ার আগেই এই ভরা বর্ষায় ঘুরে আসুন বগালেক। তিন বছর অপেক্ষার পর আজ যাচ্ছি আমরা বান্দরবানের রুমা উপজেলার সর্বোচ্চ চূড়ার নিকটবর্তী নীল জলরাশির লেক বগালেকে। এই ভরা বর্ষায় বান্দরবানের অনিন্দ্য সুন্দর আঁকাবাঁকা সবুজ পথ দিয়ে কিছুটা ভয় আর সৌন্দর্য উপভোগ করতে করতে আজ আপনাদের নিয়ে যাব কেওক্রাডং পাহাড়ের নিকটবর্তী মন জুড়ানো এই লেকে। এখানে আসার জন্য কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, গাইড নিয়ে আর বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমরা চারজন চারটি বাইকে যাচ্ছি বগালেক। তবে শুরুটা বগালেক দিয়ে হলেও বান্দরবানের থানচির অনেকটা জায়গা সহ আলীকদম, লামা, ফাঁসিয়াখালী হয়ে চলে যাব কক্সবাজার। সেখানে রাস্তার অবস্থা ভালো থাকলে মেরিন ড্রাইভ ভ্রমণের মাধ্যমে ইনানি বিচ হয়ে চলে যাব টেকনাফের শাহপরীর দ্বীপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন সকাল ছয়টা বাজে। আমরা আছি ঢাকার একদমই কাছাকাছি। তো আমরা একসাথে তিনটা বাইকার ছুটে চলছি বান্দরবানের বগালেকের দিকে। তো আমরা চট্টগ্রাম ফেনীর রোড ক্রস করে আমরা চট্টগ্রাম শহরের দিকে ঢুকতেছি। মানে আমরা এখন আছি কিন্তু বাইজিদ লিংক রোডে। আসলে মন জুড়ানো দুই পাশে পাহাড়, পাহাড়ের মধ্য দিয়ে যেই রাস্তাটা, এটাই কিন্তু চট্টগ্রামে ঢোকার আগে যে বাইজিদ লং বাইজিদ লিংক রোড। তো এইটা সব সময় প্রত্যেকটা ভ্রমণ প্রেমী হোক আর যেই হোক না কেন প্রত্যেকেরই মন কেড়ে নেবে। তো ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি সাতকানিয়া দিয়ে বান্দরবান শহরের দিকে। তো বান্দরবান শহরে ঢোকার জন্য আমাদের আগে একটা চেক পোস্টের মতো বেজে যাবে। যাই হোক, আমরা এই আঁকা বাঁকা প্রশস্ত যেই রাস্তাটা, বাইক চালাতে কিন্তু চরম একটা ফিলিংস কাজ করে এখানে। আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই জায়গাটা, তো খুব এনজয়েবল। তো আমরা সেফলি বলাই আছে চারটা বাইক সহি সালামতে যাবো। তো আমরা অলরেডি চেকপোস্টের কাছে চলে আসছি। এখানে আইডি কার্ড বা গাড়ির কাগজ টাগজ দেখে আবার যাইতে হয়। তো ইতোমধ্যেই এখন বিকাল মোটামুটি চারটার কাছাকাছি আমরা বান্দরবান শহরে চলে আসছি, একদম শহরে। তো এখান থেকে আমরা লাঞ্চ সেরে নেব।
এখন সময় সাড়ে তিনটা বাজে, আমরা অনেকটা লেট করে ফেলছি। আমার সাথে আছে ওই যে ইমরান ভাই যাইতেছে, আর হচ্ছে মিঠু ভাই। তা আমরা হোটেল হিলটনের সামনে আছি, যেটা বান্দরবানের চিরসেনা সেই হোটেল, যদিও একবারও থাকি নাই। তা আমাদের খাবার দাবার শেষ হলে এখন আমরা রুমার উদ্দেশ্যে রওনা করব, বাকি কথা হবে পরে।
খাবার শেষ করে আমরা এখন চললাম বান্দরবান শহর থেকে। এই ডান দিকে যে রোডটা গেছে এটাই কিন্তু রুমার রোড। ওকে,
আমরা আছি এখন ওয়াই জংশনের সামনে। আমরা এই নিচের রোড দিয়ে যাব রুমার দিকে। এখান থেকে সাতাশ কিলোমিটার বা ছাব্বিশ কিলোমিটার। আর একটা আছে নীলগিরি।
এটা হচ্ছে ট্যুরিস্ট অ্যাসোসিয়েশন সেন্টার। এটা বগাল বান্দরবানের রুমা বাজারের মাত্র তিন কিলোমিটার আগে। এখানে এনআইডি কার্ড দিয়ে ফর্ম পূরণ করতে হবে।
সন্ধ্যা ছয়টার পরে আর এন্ট্রি নেওয়া হয় না, বা যদি এন্ট্রি করাও হয় তাহলে সর্বোচ্চ রুমা বাজার পর্যন্ত যাওয়া যাবে। রুমা বাজার রাতে থেকে তারপরের দিন যাওয়া যাবে। তো আমাদের এই নিয়ে একটু সমস্যা হইতেছে, কারণ আমাদের এন্ট্রি করছি কিন্তু আমাদের ছয়টা পার হয়ে গেছে। তো জানি না বিষয়টা কি হবে, তো যাওয়ার ট্রাই করতেছি। আমরা আছি হোটেল সাঙ্গু রিভার ভিউ। আমার পিছনে কিন্তু সাঙ্গু নদী। তো নদীটা আসলে এইভাবে কখনোই দেখার সৌভাগ্য হয় নাই। তো ভাগ্যক্রমে আমরা সাঙ্গু রিভার ভিউ যেটা হোটেল, এই হোটেলে আছি। আমাদের কালকে একটু সমস্যা হয়েছে বলছি, আমরা সন্ধ্যা ছয়টা ক্রস করার কারণে আর বগালেক যাওয়া সম্ভব হয় নাই। এখানে গাইড যেতে দিবে না, গাইড নিয়েও যাবে না, প্লাস উপর থেকে নির্দেশ আছে প্রশাসনিকভাবে, যার কারণে আমাদের আর যাওয়া সম্ভব হয়নি। তারপরে আমি আছি আসলে সকালের যদি যাওয়া হয়তো তাহলে এই এত সুন্দর ওয়েদারটা বা এত সুন্দর একটা যে সাঙ্গু নদীর দৃশ্য সেটা আসলে আর দেখা হতো না। সাঙ্গু নদীটা রুমা বাজার থেকে ডান দিকে ঢুকছে। আমরা যারা টুরিস্ট আছি তারা হয়তো গাইড নিয়েই চলে যাই, কিন্তু আসলে বান্দরবানের কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখার মতো, সব জায়গায় দেখার মতো সুন্দর, দেখার জন্য আসলে উপভোগীয় একটা বিষয়। তো আমি এইটাই দেখতেছি যে এইখানের যেই বারান্দাটা হোটেলের, তো এই বারান্দাটা কিন্তু একদম সাঙ্গু নদীর পাড়ে। আর এটা বেশি ভালো লাগতেছে ওই দিক থেকে মোচড় করে নদীটা কিন্তু আবার ওই দিক দিয়ে চলে গেছে। এইটা হচ্ছে কিন্তু আমাদের সেই রুমা বাজার। আমরা এখানে অবস্থান করছি আর এখান থেকে আমাদের গাইড নিতে হবে। তারপরে আমরা গাইড নিয়ে চলে যাব সোজা ওইদিকে। আমরা ছিলাম এই ভিতরের রোডে। রুমা বাজারটা কিন্তু মোটামুটি অনেক বড়, ওই মেইন রোড, তারপরে এই ভিতরের রোড, আবার এই দিকে গলি আছে, ওই দিক দিকেও কয়েকটা গলি আছে। এই সোজা আছে, তবে সোজা গেছে নদীর পাড়ে যে হোটেলে আমরা ছিলাম। এটা মোটামুটি মানের একটা হোটেল। আমরা এক হাজার টাকা ছিলাম, চারজন ডাবল বেডের। এটা কিন্তু একদম সেই নদীর পাড়ে, যেটা বলছিলাম সাঙ্গু নদী।
এই হচ্ছে সেই সাঙ্গু নদী। এই উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্র, এখানে একটা অফিস আছে। এখান থেকে আমাদের গাইড এন্ট্রি করে নিতে হয়। তো আমাদের চারজনের জন্য টোটাল বারো জন যাওয়া যায়, তো আমরা চারজন যাচ্ছি। তো একদিনের জন্য সাতশো টাকা, যদি একদিন ওভার হয়ে রাত হয় পরের দিন হয় তাহলে চোদ্দোশো টাকা। আমরা গাইড নিলাম, এখন রুমা বাজার থেকে চলে যাব সরাসরি বগালেক। আমাদের তিনটা বাইক চলে গেছে, আমি পিছনে আছি।
এই আমরা বাজারের শেষে একটা ব্রিজ আছে, যে চান্দের গাড়িগুলো দেখা যায়, এগুলো কিন্তু আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা বা দরাদরি করে দিন বা দুই দিন, এক রাত একদিন এভাবে কিন্তু দরাদরি করে নিতে পারবেন। তো আমরা ছুটে চলছি একটু গহীনের দিকে। তো এই যে তিন রাস্তার মোড়, এই বাম দিক দিয়ে খাড়া পাহাড়, আমরা চাইলে এখান দিয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের গাইড আমাদের দিয়ে সোজা নিয়ে যাইতেছে। তো এই জায়গাটা কিন্তু একদমই ঝুঁকিপূর্ণ, যে জিপ বা বড় বাইকের বহর বা যারা একদমই রিস্ক চায় না তারা কিন্তু ওই বাম সাইডের রোড দিয়ে সামনে দিয়ে বের হয়। দেখুন দিনের বেলা এখনই কিন্তু অনেকটা অন্ধকার, তো একটু ভয় ভয় লাগতেছে। আর ডান পাশে কিন্তু নদী। তো আমরা এই যে অপর প্রান্তের যে তিন রাস্তার মোড়, এই যে বাম দিক থেকে কিন্তু সেই পাহাড় থেকে নেমে আসছে ওই পথটা। তো যাই হোক, আমরা এই বাম পাশে একটা লেক আছে। যাই হোক, এখানে আছে একটা ক্যান্টিন, আর দেখা যাইতেছে এখানেও পুলিশ চেকপোস্টের মতো, এখানেও আমাদের বাজার শেষে এন্ট্রি করে যেতে হবে।
সবচেয়ে পরিচ্ছন্ন যেই গ্রামটা সেটা বগালেক যাওয়ার পথে বাজবে, বগালেক বা কেওক্রাডং যাওয়ার পথে মুনলাই পাড়া। সেই আমরা কিন্তু সেই মুনলাই গ্রামের একটু সামনে আছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, মানে ছোটখাটো। আমরা এখানে একটু চায়ের ব্রেক নিছি আর আমরা একটু পরিবেশটা দেখব।
তো মুনলাইপাড়ার চায়ের ব্রেক শেষে মাত্র একটু সামনেই এইরকম সুন্দর একটা জায়গা দেখে আমার যেই তিনটা ভাই তারা দাঁড়াইয়া গেল, তো আমিও তাদের সাথে যোগদান করতেছি। তো জায়গাটা অসম্ভব সুন্দর মনে হয়েছে তাদের কাছে, তো আমিও এগিয়ে গেলাম ক্যামেরা সেট আপটা বাইকের উপরেই রেখে।
তো আবার নিচে নেমে আসছি, কিছুক্ষণ মাত্র উপরে ছিলাম চার পাঁচ মিনিটের মতো। তো এভাবেই আসলে বাইকে সবচেয়ে মজাটা কিন্তু এখানেই, যে যেখানে ইচ্ছে সেখানে কিন্তু দাঁড়ানো যায়, ইচ্ছে ঘুড়ির মতো আমরা উঠতেছি। আসলে বান্দরবানে যে না আসছে তিনি কিন্তু ভ্রমণের মজাটাই বুঝবে না, বা প্রাকৃতিক যে একটা ফিল সেটা কিন্তু বান্দরবানে না আসলে বোঝা যাবে না। এই আঁকা বাঁকা পথের মধ্য দিয়ে বাইক ড্রাইভ, একদম স্লো মোশনে বাইক চালানো, এই জায়গাটা কিন্তু একটু বেশিই খাড়া। তো এখানে কিন্তু এক গিয়ার দিয়ে তারপরে কি বলে এই ইঞ্জিন ব্রেকের মাধ্যমে কিন্তু আমাদের নামতে হয়েছে। যাই হোক, সবাই হ্যাপি। আমি একটু সামনে চলে আসছিলাম তারপরে তাদের একটা ভিডিও শ্যুট নেওয়ার জন্য। তো ইতোমধ্যেই কিন্তু চলে আসছি অনেকটা পথ, এবং আমি কিন্তু একদম সর্বশেষ যে লাস্ট যেই ইয়াটা, সর্বোচ্চ চূড়া যেটা পাহাড় চূড়া, আমি কিন্তু একদম সেই জায়গাটাতে আছি। তো এই পথটাতে কিন্তু আমি একদমই নতুন। তো আজকের এই যে এই পথটা অনেক নতুন, তো এইখানে একটু সাবধানতার সহিত আমি চলতেছি। এই বাঁকটা একদমই খাড়া এবং সামনাসামনি না আসলে, সচক্ষে না দেখলে বোঝা যাবে না কতটা খাড়া। এবং আমার বাইক কিন্তু এক গিয়ারে চলতেছে, আমার মতো সবারই কিন্তু সেই একই অবস্থা। তো আমি একটু দাঁড়ানোর ট্রাই করব বাকিদের কি অবস্থা। এখানে হালকা একটু সমতল, আর সামনেই কিন্তু দেখা যাইতেছে সেই পাহাড়, পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা ঢুকে পড়ছে।
নতুন সেই সড়কটা যেটা বগালেকের একটু মাত্র আগে, এটা কিন্তু সর্বোচ্চ যেই খাড়া স্লোপ। তো এই জায়গাটা একদম সাবধানতার সাথে যেতে হবে। আমাদের মধ্যেই একটা বাইক আসলে একটু হিমশিম খেয়ে যেতেছিল, পড়ে যেতেছিল। তো একটু সাবধানতা নিয়ে বাইক ড্রাইভ করতে হবে এখানে অবশ্যই, বাইক হোক যে কোনো গাড়ি হোক। আর ক্লাচ প্লেট দুর্বল বাইক নিয়ে কিন্তু একদমই এখানে ওঠা সম্ভব না। তো আর ওইখানে কিছুক্ষণ আগে দেখছি যে সেলফি তোলার জন্য ওই যে কয়েকটা বড় ভাই ভাই ব্রাদার তারা তুলতেছিল। তো তারাও পর্যটক, কিন্তু দেখছি উপর থেকে যে পাথর খসে খসে গুড়ি গুড়ি পড়তেছিল। তো আসলে একদম নিচে যাওয়া যাবে না, দুর্ঘটনা বলে কেউ আসে না। তো আমাদের এই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
আমরা সর্বশেষ কিন্তু এইমাত্র বগালেক চলে আসলাম। এই বগালেকের ভিউটা। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে এখানে আমাদের নাম এন্ট্রি করতে হবে, আমাদের এনআইডি কার্ড দিতে হবে। তো সেই বাংলাদেশের যে সর্বোচ্চ চূড়ার লেক, নীল রাশির জলাধার বগালেক, সেখানে নিচের যে রোডটা ওইটা থেকে আসছি, বগালেক আর্মি ক্যাম্প। এখানে একটা ক্যান্টিন আছে, পিছনে পাবলিক ওয়াশরুম আছে। আর এই রাস্তাটা আরো সামনে চলে গেছে, বিভিন্ন কটেজ দেখা যাইতেছে। তো আমরা যদি থাকি, আমরা তো পিছনে রুমাতে ছিলাম, রুমা বাজারে সাঙ্গু নদীর পাড়ে। তো সেটা কিন্তু আমার কাছে অসম্ভব সুন্দর এবং ভালো লাগছে সত্যি। ওখানে থাকাটা জরুরি। আমরা বগালেক আসি, বগালেক থাকি ঠিক আছে, কিন্তু সাঙ্গু নদীর পাড়টা হয়তো আমরা মিস করে ফেলি। বগালেকের ওই সাইডটাতে সাইনবোর্ডে লেখা আছে সংরক্ষিত এলাকা। তো পর্যটক সবারই উচিত সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে এখানে ঘোরাফেরা করা, বা প্রশাসনিকভাবে যেরকম নিদর্শন দেওয়া আছে, দিক নির্দেশনা দেওয়া আছে, সেভাবেই চলা উচিত। আর এখানে বোট ভাড়া পাওয়া যায়, জানতাম না। তো এই বোটগুলা কিন্তু নিয়ে এখানে ভিতরে চাইলে ঘুরতে পারেন, তার নির্দেশনাবলী একটা বাইরে সাইনবোর্ড দেওয়া আছে। পাশে আর্মি ক্যাম্প, আর এখান থেকে নামার জন্য সুন্দর একটা জায়গা আছে, এখানে নেমে সেলফি টেলফি তোলা যায়।
তবে লেকে নেমে গোসল করার বিষয়টা কি সেটা দেখতে হবে, তারপরে সম্ভব হলে জিজ্ঞেস করে তারপরে গোসল করা যাবে। আচ্ছা, এখানে ফ্রি বা এগুলো কি ফ্রি দেওয়া হয়েছে নাকি?
হুম, এটা মাগনা।
আচ্ছা, মানে মাগনা দেওয়া হয়েছে।
তিনশো টাকা কেজি।
এই যে আম কাটা হচ্ছে আর পেঁপে খাচ্ছি। আমারটা কই?
কি? হুম। এই যে তোমারটা আর এটাও তোমার।
বৃষ্টির আগ মুহূর্তে আসলে মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা আকাশ, প্রচুর অন্ধকার, তো অসম্ভব সুন্দর লাগতেছে পাহাড়ি অঞ্চল বৃষ্টির সময়। তবে একা থাকলে কিন্তু ভয় লাগতো, আর যেহেতু বগালেক আছি তাই অনেক মানুষের সমাগম আছে মোটামুটি, আসলে ভালো লাগতেছে খুব বৃষ্টির এক মুহূর্ত। বগালেক অবশ অবশেষে বৃষ্টি নেমে গেল। এখনো কমপ্লিটলি বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি আসলে জোরে আস্তে আস্তে জোরে সোরে নামতেছে। আচ্ছা আচ্ছা, আসতেছি। বৃষ্টি পরবর্তী সময় এইমাত্র বৃষ্টি থামলো। বৃষ্টি মোটামুটি এক ঘন্টা প্লাস ছিল এবং মুষলধারের বৃষ্টি ছিল। আর বগালেকের ওই পাহাড়টা দিয়ে মেঘ দেখা যাইতেছে এবং মেঘ অনেকটা নিচে, আসলে সম্ভবত মেঘটা আরো নিচের দিকে নামতে পারে। তো অপেক্ষা করব, অথবা ওই সামনের রাস্তা ধরে আরেকটু সামনে আগানোর ট্রাই করব।